শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ত্রিফলা পাউডার, যে পাউডারটি অত্যন্ত কার্যকরী যাদের পেটে সমস্যা আছে তাদের জন্য। বন্ধুরা, এই ত্রিফলা পাউডারটি বাজারের আর পাঁচটি ত্রিফলা পাউডারের মতো নয়। এই ত্রিফলা পাউডারটিতে তিনটি ফল ছাড়াও আরও কয়েকটি ফল দেয়া রয়েছে, যার কারণে আপনার যদি রক্ত আমাশয় থাকে এবং পেটের যে কোনো ধরনের জ্বালাপোড়া আপনার কিন্তু এটা সমাধান করবে। কারো যদি গলা বুক জ্বলার সমস্যা থাকে, বেশি না, 2 থেকে 3 দিন আপনি ব্যবহার করে দেখবেন অসাধারণ রেজাল্ট পাবেন। যারা নিয়মিত গ্যাসের ট্যাবলেট খান তাদের জন্য এই ত্রিফলাটা একটি অসাধারণ খাদ্য। প্রত্যেকটা ব্যক্তি ম্যাক্সিমাম ঘরেই আমাদের গ্যাসের সমস্যা রোগী থাকে, তারা কন্টিনিউয়াসলি গ্যাসের ট্যাবলেট খেয়ে গ্যাসের সমস্যা আরও বৃদ্ধি করেন। তাই আপনার পেটকে সুস্থ রাখতে, আপনার শারীরিক যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে দূর করতে আপনারা নিয়মিত এক্সিলেন্ট ত্রিফলা পাউডারটাকে ব্যবহার করবেন। আমি আমার পরিবার প্রত্যেকে এই পাউডারটি নিজের প্রয়োজনে ব্যবহার করে থাকি। প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারিতে পেতে আপনি নিচের দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থ, সুখী ও নিরাপদ জীবন কামনা করছি। ভালো থাকুন।